বন্ধুরা, আপনাদেরকে দুটো কথা বলতে চাই শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে। আপনারা যারা শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ছেন বা পড়বেন বলে ভাবছেন, তাদেরকে বলে রাখি যে গীতার অর্থকে যদি সঠিকভাবে গ্রহণ না করা হয় তাহলে তা আপনাকে উন্নতির বদলে কিন্তু অবনতির দিকে নিয়ে যাবে। খুব ভালোভাবে কিন্তু এটা মর্মার্থটাকে ভালোভাবে বুঝতে হবে। কী রকম? যেমন গীতার শুরুতেই আপনাকে জানানো হচ্ছে যে আপনি একটি শরীর নন, আপনি হচ্ছেন আত্মা। এবার আপনি যখনই জানবেন যে আমি একজন আত্মা, তাহলে কি শরীরের কোনো গুরুত্ব নেই? এবং আপনি যদি শরীরকে গুরুত্ব না দেন, শুধুমাত্র আত্মা আত্মা করেই মানে নিজের সময়কে অতিবাহিত করেন, তাহলে কিন্তু বিপদ আছে। যেমন মনে করুন একটি গাড়ি, একটি গাড়িতে যতখানি প্রয়োজন একটি ড্রাইভারের একটি গাড়িটারও সঠিকভাবে থাকা বা গাড়িটার যতগুলো যন্ত্রপাতি আছে, পার্টসগুলো আছে, সেগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ড্রাইভার কিন্তু ওই গাড়িটাকে নিয়ে কোনো গন্তব্যস্থানে যেতে পারবে না। তেমনি ভগবান আপনাকে একটি গাড়ি দিয়েছে, সেটি হচ্ছে আপনার শরীর, এবং আপনি হচ্ছেন ড্রাইভার, আপনার আত্মাটা হচ্ছে সেই ড্রাইভারটা। এটা মনে রাখবেন আপনি। এবং আপনার শরীরের পার্টসগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনি ওই শরীর নিয়ে কত কত দূর এগোতে পারবেন আপনি? সেটা আপনি ইহজীবনে, ইহ ইহজগতের কর্মজীবনে হোক বা আপনার পরমার্থিক প্রগতি হোক, আপনি কোনোটাই কিন্তু ঠিকভাবে করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা গীতার, শ্রীমদ্ ভগবদ্ গীতার অর্থকে হচ্ছে সঠিকভাবে গ্রহণ করুন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।